Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের যে সমস্ত অঙ্গ প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেলে অবশ্যই মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে যদি দেখো, গর্ভবতী মায়ের কিন্তু হরমোনাল চেঞ্জেস প্রচণ্ড পরিমাণে হয় এবং ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের ওঠানামার কারণে কিন্তু গর্ভবতীর শরীরে নানান অঙ্গ কিন্তু কালো হতে শুরু করে। তো এই সময় যদি দেখো গলার চারিপাশে প্রচণ্ড পরিমাণে টক্সিন জমেছে বা কালো হয়ে গেছে, এছাড়াও নিতম্ব, উরু এবং স্তনের দুটি বৃন্ত প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করে নিতেই পারো যে গর্ভের আগত সন্তানটি অবশ্যই কিন্তু পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও কোনো গর্ভবতী মা যদি ফর্সা থেকে দিনে দিনে অনেক বেশি কালো হয়ে যায়, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তান আসার আরেকটি লক্ষণ। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।